দুয়ারে কড়া নাড়ছে বিশ্বকাপ, এ কারণেই প্রশ্নটা সামনে এসেছে। এটা ঠিক যে প্রতিটি বিশ্বকাপের আগেই আপনার সামনে একটা প্রশ্ন এসে হাজির হয়, তবুও আর একবার আসছে টি টোয়েন্টি বিশ্বকাপে সেরা বলার কে হতে পারে? Jasprit Bumrah, Mitchell Starc, Kagiso Rabada, ঘুরে ফিরে মাথায় এই নামগুলো আসার কথা। এই বিশেষ কয়েকজনের মধ্য থেকে যদি আপনাকে বাছাই করতে বলা হয়, তাহলে বোধহয় সেরা বলার হিসেবে অনেকেই বেছে নেবে বুমরাকে। সত্য শেষ হওয়া রান উৎসবের আইপিএলেও বুমরা যা করেছেন তাকে বেছে না নিয়ে উপায় কি? যে টুর্নামেন্টে ওভার প্রতি নয় রানেরও বেশি করে উঠেছে, সেখানে বুমরা রান দিয়েছে ওভার প্রতি ছয় দশমিক চার আট করে, উইকেট নিয়েছে বিশটি। এবার আরেকটা প্রশ্ন, বিশ্বকাপের সম্ভাব্য সেরা bowler Bumrah I C C T twenty বোলারদের র্যাঙ্কিংয়ে কত নম্বরে আছে? ICC ওয়েবসাইটে গিয়ে র্যাঙ্কিং পর্বে ঢুকলে সহসাই বুমরাকে খুঁজে পাওয়া মুশকিল। দশ, বিশ, তিরিশ, না, বুমরাকে পাওয়া যাচ্ছে না। এত দ্রুতই বুমরা নামটি খুঁজে পাবেন তা কি করে হয়? কারণ পঞ্চাশ, ষাট, সত্তর, একশো জনের মধ্যেই তো তিনি নেই। Bumrah I C C T twenty bowler র্যাঙ্কিংয়ে আছেন একশো তিন নম্বরে। সর্বশেষ আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেছেন দু হাজার তেইশ সালের আগস্টে। তখন বুমরা ICC বোলার র্যাঙ্কিংয়ে ছিলেন বিরাশি নম্বরে। এরপর অনেকদিন ম্যাচ না খেলায় তার রেটিং পয়েন্ট কমেছে। এবার মিচেল স্টার্কের কথায় আসা যাক। গুরুত্বপূর্ণ ম্যাচে স্টার্ক যে কি করতে পারেন বা করেন সেটা নিয়ে নতুন করে আলোচনার প্রয়োজন নাই। সদ্য শেষ হওয়া আইপিএল এর প্রথম কোয়ালিফায়ার ও ফাইনালের পরিসংখ্যান দেখে নিতে পারেন। কোয়ালিফায়ারে চৌত্রিশ রানে তিন, ফাইনালে চোদ্দ রানে দুই উইকেট নিয়েছেন। দুটি ম্যাচে ম্যান অব the পুরস্কার জিতেছেন তিনি। বলতে পারেন স্টার্ক টি টোয়েন্টি বোলার র্যাঙ্কিংয়ে কত নম্বরে আছে? আটচল্লিশ নম্বরে। আর দক্ষিণ আফ্রিকার রাবাদা আছে সাঁইত্রিশ নম্বরে। অথচ বিশ্বকাপ দলের মূল বোলার হিসেবে থাকবে তারাই। আবার ICC র্যাঙ্কিংয়ে বোলার তালিকার শুরুর দিকে আছেন, কিন্তু দলে জায়গা হবে কিনা নিশ্চিত নন, এমন উদাহরণও আছেন। এই যেমন ভারতের অক্ষর প্যাটেল, এই স্পিনার আছেন র্যাঙ্কিংয়ে চার নম্বরে। তবে দলের সমন্বয়ের কারণে রবীন্দ্র জাদেজার কাছে তার জায়গা হারানোর সম্ভাবনা অনেক বেশি। আর এই জাদেজার কাছে যিনি জায়গা হারাতে যাচ্ছেন, সেই জাদেজা আছেন র্যাঙ্কিংয়ে একশো সাতচল্লিশ নম্বরে। র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বরে থাকা আরেক স্পিনার রবি বিষ্ণোই তো ভারতের বিশ্বকাপ দলে জায়গাই পাননি।